আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আমি আপনাদের সাথে আজকে যে রেসিপি শেয়ার করবো তার জন্য আজকের ভিডিওটা আর কি। এদিকে আমি আপনাদের সাথে একটু কি মানে একটা ডাল রেসিপি শেয়ার করবো। হয়তো এটা সবাই খান, আবার কারোর পছন্দ না হতে পারে, কিন্তু এটা আমার হাজবেন্ডের কাছে ভীষণ পছন্দের একটা খাবার। এটা ছিল আমরা কচুর মুখী বলি, কিন্তু এদিকে দেখি ঢাকা থেকে এটাকে কচুর সরি বলা হয়। আর এই সরিটা আমি সিদ্ধ করে নিয়ে তারপর উপরের ছোলাটা খোসাটা মানে করে ফেলেছি, ফেলে দিয়েছি। আর এটা আমি পানির সাথে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিয়ে যাই, ওটা আমি স্কিপ করেছি। আর এদিকে গরম পানির মধ্যে আমি এটা দিয়ে তারপর নেড়ে ছেড়ে ঘুটনি দিয়ে ঘুটে তারপর এটা আমি রান্না করবো। এদিকে আমার এটার মধ্যে এখনও অনেকটা গোটা গোটা রয়েছে, আর ভালোভাবে সেদ্ধ হলে গোটাটা থাকবে না। আমি ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে দিচ্ছি, কারণ গোটাটা থাকলে বা ডালটা ভালো লাগবে না। আর আজকে কিন্তু মাছ ছাড়াই আমি ডালটা রান্না করবো, তাও কিন্তু ভীষণ খেতে মজা হয়েছিল। মাছ ছাড়া যত এত মজার একটা ডাল হবে ভাবতে পারিনি। ওরা তো বলেছিল মাছ মাছের বড় মাছের মাথা আনবো, তারপর তুমি ডাল রান্না করবো। আর এদিকে দেখেন আমি একটু ঘরে এসে বসেছিলাম, তার মধ্যে ডালটা পরে একদম বৃষ্টি হয়ে গেছে রান্নাঘরটা। আর ওইটা আমি পরিষ্কার করে আবারও ডালটা নেড়ে ছেড়ে দিয়েছিলাম। ডালটা যতক্ষণ না ঘন হবে ততক্ষণ নেড়ে ছেড়ে দেবো। আর অন্যদিকে আমি কিছুটা ফোড়ন দেওয়ার জন্য কাঁচা পেঁয়াজ আর রসুন মানে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তারপর আমি এটা ফোড়ন দেবো। হয়তো আপনারা ফোড়ন বলেন, আমরা কিন্তু এটাকে বাগারি বলি। আর এই বাগারটা দেওয়ার জন্য ডালটা দ্বিগুণ স্বাদ হয়ে গেছে। আর ওর আব্বুকে আমি বলেছিলাম কিছুটা ধনে পাতা আনার জন্য, ধনে পাতা দিলে কিন্তু আরও দ্বিগুণ মজা হতো, কিন্তু ওর আব্বু ফোন ধরেনি দোকান থেকে আসার সময়। আর ও বলছে এই সময় আসার সময় অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, তখন আর কাঁচা বাজার কিছু থাকে না, সো ধনে পাতাটা আর দেওয়া হয়নি। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো লাগ থাকবেন।